الرجيم. بسم الله يا أيها آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، الحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. তুই পালা তোমার যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় উলা বিকামালিহি ফাদ্দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে পুকুর পার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিল, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি উস্তাদুল আসাতিজা জনাব হযরত মাওলানা আব্দুল আজিজ খমিনী সাহেব, আজকের মাহফিলের প্রধান বক্তা পীরে কামেল আমির শরীয়ত ফজলে এলাহি পীর আল্লাহ বারাকাল্লাহু ফি তাওলি হায়াতি ওয়া আমালি আমল হযরত আমার সামনে উপস্থিত আমার বয়সের বিবাহ সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মহামালিক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার সুযোগ দান করেছেন, এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের আবেগ অনুভূতি উদ্ধার করে মনে প্রাণে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি সালাম বর্ষিত হক যিনি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, হাবিবে মাহশর, সাকিয়ে কাউসার, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি আপনাদের সামনে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত বাণীসমূহ থেকে একখানা বাণী পেশ করেছি। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরে যাচ্ছি সেটা তাওবা, ইস্তেগফার। তাওবা এটা আমাদের প্রত্যেকের জীবনে নিত্য প্রয়োজনীয় একটি জিনিস। কারণ আমাদের এখানে এমন কেউ নাই যে বুকে হাত দিয়া বলতে পারবো যে আমি গুনাহ করি নাই। গুনাহ তো ওই ব্যক্তির জন্য যে কি আমাদের মধ্যে যারা ছোট সব, আমরা কেউ এখানে কি নাই নিষ্পাপ মাসুম কেউ আছে এখানে? কেউ নাই। দৈনন্দিন প্রত্যেক দিন করি গুনার কাজ কি পারি না, করি আর না করি, কিন্তু কি গুনাহের কাজ আমরা কি করি না, সহজে ছাড়ি না। এইটা আমাদের নিত্য প্রয়োজনীয়। আমরা মনে করি যে আমরা এই কাজটা আমাদের করতেই হবে, গুনাহ আমার করতেই হবে। আমাদের পেশা যেমন খাবার খাওয়া, ঠিক গুনাহ করা এটা আমাদের একটা কি হয়ে গেছে, পেশা হয়ে গেছে। খানা দিয়ে যেমন আমরা বাঁচতে পারি না, ঠিক আমরা প্রত্যেকটা কাজে কাজে কি মিথ্যা ছাড়া আমরা বাঁচতে পারি না। ব্যবসার খাতিরেও কি মিথ্যা। অর্থাৎ প্রত্যেকটা ঘাটে ঘাটে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে রাত্রেবেলা বিছনা যাওয়ার পূর্ব পর্যন্ত প্রত্যেকটা কাজে কাজেই কি করতেছি আমরা, গুনাহ করতেছি। আর গুনাহটা আমাদের কি হয়ে গেছে, পেশা হয়ে গেছে।
গুনাহ করা এটা কোনো কিনা শুনিও না, তবে যদি কোনো ব্যক্তি আর উপরে কি থাকে সবসময় থাকে, তার জন্য ক্ষতিগ্রস্ত। কারণ হাদিসের মধ্যে স্পষ্ট আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমি মুহাম্মদের হাতে যার, আমি মুহাম্মদ এর জান যার হাতে, অর্থাৎ রব্বুল আলামিন তিনি বলেছেন আমি মানুষকে তৈরি করেছি, মানুষ যদি গুনাহ না করত তাহলে ওই মানুষকে আমি ধ্বংস করে দিতাম। ধ্বংস করে এমন একটি জাতি পৃথিবী আবার করত যেই জাতি অপরাধ করত, গুনাহ করত এবং গুনাহ থেকে আমার কাছে করত। সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দা গুনাহ করবে এটা স্বাভাবিক, কিন্তু মাপ চাইতে কি চাইতে কি চাইতে হবে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। যে ব্যক্তি গুনাহ করার পরে তওবা করলো, ইস্তিগফার করলো, সে যেন কেমন যেন গুনাহ করে নাই, নিষ্পাপ হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। তবে তওবা করার মতো কি করতে হবে? তওবা করতে হবে। ইস্তিগফার এর তিনটি শর্ত রয়েছে। যে গুনাহ করেছে ওই গুনাহ থেকে সে তৎক্ষণাৎ ফিরে আসতে হবে, এক নাম্বার শর্ত। দুই নাম্বার, যে গুনাহ করেছে এর জন্য সে লজ্জিত হতে হবে, অনুতপ্ত অনুশোচনা তার মধ্যে আসা লাগবে, দুই নাম্বার। তিন নাম্বার, যে এই গুনাহটা করেছে এরকম প্রতিজ্ঞা করতে হবে যে আমি পৃথিবীতে যতদিন বাঁচি আমি আর এই গুনাহ আর কখনো করব না, এরকম প্রতিজ্ঞা করতে হবে। তিন নাম্বার শর্ত।
চার নম্বর আরেকটা শর্ত, সেটা কখন? এই তিনটা শর্ত হলো গুনাহ যখন বান্দার আল্লাহর সাথে যখন গুনাহটা হবে, অর্থাৎ আল্লাহর প্রাপ্য, যেমন নামাজ, এখানে বান্দার কোনো কি নাই, হক নাই। আমি নামাজ পড়ছি, এটা কার হক? আল্লাহর হক। আমি রোজা রাখছি না, কার হক? আল্লাহর হক। আমার উপরে যাকাত ফরজ ছিল, যাকাত দেই নাই, এটা সেটা কার হক? আল্লাহর হক। আমার উপরে হজ সেটা কার হক? আল্লাহ। এই যদি হয় তাহলে ওই তিনটা শর্তের বিনিময় করবে, আর শর্ত যখন পালন করবে তখনই আল্লাহ তাআলা কি করবে, ওই গুনাহকে মাফ করবে। আর যদি বান্দার মধ্যে হয়, অর্থাৎ এখানে হক আছে, হক আছে, কোন ব্যক্তির লেনদেন আছে, কোন কোন ব্যক্তি থেকে সে কি টাকা আদান করছে, নিয়েছে, সে কি করে নাই, দেয় নাই, কোন ব্যক্তির হক আছে, জায়গা জমিনের হক আছে, জায়গা জায়গা নিয়ে খেয়ে ফেলেছে, যদি এরকম যদি হয় তাহলে চার নম্বর শর্ত হলো, তাহলে চার নম্বর শর্ত হলো যেই ব্যক্তি থেকে সে যে জিনিসটা নিয়ে আনছে ওই জিনিসটা ওই ব্যক্তিকে পৌঁছিয়ে দিয়ে তারপরে সে কি করতে হবে, ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। যদি সে না দেয় তাহলে সে মাপ চাইতে পারবে, কিন্তু আল্লাহ তাআলা কি করবে, তাকে ক্ষমা করবেন। আমাদের মধ্যে আমরা অনেকেই জানি আমার যে আমি কি করেছি, কে আমার থেকে কার হক পাওনা, আমি কার থেকে কি আনছি, কার থেকে সব সকলে আমার কি আছে ধারণা আছে, আমাদের প্রত্যেকের কি আছে ধারণা আছে। নামাজ পড়তে পারবো, দাড়ি পেকে গেছে, নামাজ পড়তেছি, আটকাতারে যাই, কিন্তু আমি জানি যে আমি যে জমিটা চইতেছি, জমিটা খাইতেছি, এটা আমার ভাইয়ের জমি, আমি জানি। আমার এই গাছ গাছগুলো এগুলো আমার ভাইয়ের সীমায়, আমি জানি। জানার পরেও কি করি না, আমি তারটা তাকে দেই না। নামাজ পড়তেছি আটকাতার, আমার নাম হাজী সাহেব, হজ করছি, কোনো কাজে আসবে না, বিলকুল কোনো কাজে আসবে না। পাগড়ি পরছি, লম্বা জুব্বা পরছি, মাথায় পাগড়ি দিছি, টুপি টুপি লাগাইছি, কোনো কোনো কাজেই আসবে না যতক্ষণ পর্যন্ত আমার ভাইয়ের হকটা আমার থেকে যে যা কিছু পাওনা, ওই পাওনাটাকে পরিশোধ না করে দেওয়া পর্যন্ত কি আমার নামাজ, আমার রোজা, আমার হজ, যাকাত এগুলো আমার কোনো কাজে আসবে না, করতে পারবো। এই জন্য আমার পাওনা তা কি পরিশোধ করতে হবে। পরিশোধ করার পরেই তখন কি আল্লাহ কি করতে হবে, মাপ চাইতে হবে, তখনই কি আমার মাফ আসবে, না হলে মাফ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে, আল্লাহ তাআলা আমাদের যেই বিধান দিয়ে প্রেরণ করেছেন, আল্লাহ তাআলার বিধি বিধানগুলো এবং ইস্তেগফারের যে আমরা যে যত অন্যায় অপরাধ করেছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের অন্যায় অপরাধকে মোচন করে দেয়। সকল বলুন আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, হযরত খুব সুন্দর বয়ান করছেন। সময় অল্প হয়, আমরা কি ওনাকে আর সময় দিতে পারি নাই। সম্মানিত হাজরিন, এ পর্যায়ে আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত বয়ান নিয়ে আসছেন হযরত মাওলানা জয়নাল আবেদিন সাহেব। হযরত মাওলানা জয়নাল আবেদিন সাহেব, আমি হযরতকে সরকারি অধ্যাপক সুলতানপুর মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, আমি হযরতকে সংক্ষিপ্ত মুখতাসার বয়ান করার জন্য অনুরোধ করছি।